স্ক্যাম, ডিজিটাল অ্যারেস্ট বর্তমানে ইন্ডিয়াত একটা পপুলার সমস্যা। স্ক্যাম কীরকম করা ওর, ডিজিটাল অ্যারেস্ট কিতা এবং কীরকম আমরা স্ক্যাম থেকে বাঁচতাম, কীরকম আমরা ডিজিটাল অ্যারেস্ট হওয়া থেকে বাঁচতাম, ও বিষয় নিয়ে আজকের এই ভিডিও। ভিডিও খুব ইম্পর্টেন্ট, আপনাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা এবং ফ্রেন্ডস ফ্যামিলিত শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিবা, কারণ হর এক মানুষ অ্যালার্ট হওয়া দরকার, আর না যে কোনো সময় ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। ইন্ডিয়াত স্ক্যাম বর্তমানে ওলা বড় এক সমস্যা হয়ে দাঁড়াইছে। আপনার একটু খেয়াল করলে দেখবা যে প্রত্যেকটা কলও একটা অ্যালার্ট মেসেজ দেওয়া হয়।
ছ'চিয়েল মিডিয়া বা অপৰিচিত গ্ৰুপৰ পৰা কেতিয়াও ইনভেষ্টমেণ্ট টিপছ গ্ৰহণ নকৰিব, কাৰণ সেয়া আপোনাৰ জমা ধন সৰকাবৰ বাবে চাইবাৰ অপৰাধীৰ চক্ৰ হ'ব পাৰে।
সেনে এরকম মেসেজ দেওয়া ওর আম পাবলিকের কাছে? এরকম মেসেজ তো আগে দেওয়া হয়েছে না, আগে তো ফোন করলে রিং করতো, বাট এখন সেনে এরকম অ্যালার্ট মেসেজ দেওয়া হয়। এর মতলব হইল গিয়া স্ক্যাম থেকে বাঁচাইতে গিয়ে আমরা এরকম মেসেজ দেওয়া হওয়ার এবং স্ক্যাম বহুত বড় একটা সমস্যা হওয়ার পরে এরকম মেসেজের ব্যবস্থা করা হয়েছে। That's why আমরা সব অ্যালার্ট হইতে লাগবো। তো এখন আমরা জানবো ডিজিটাল অ্যারেস্ট কিতা। আপনার কাছে একটা কল আইব, কলটা যে কোনো ডিপার্টমেন্ট থেকে হইতে পারে, হয়তো সিবিআই এন্ড ইডি ডিপার্টমেন্ট থেকে হইতে পারে, হয়তো কাস্টম ডিপার্টমেন্ট থেকে হইতে পারে, হয়তো পুলিশ ডিপার্টমেন্ট থেকে হইতে পারে, বা হয়তো অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে হইতে পারে। কল করিয়া আপনারা কোয়া হইব যে আপনার নামে একটা পার্সেল আইছে আর যে পার্সেল অনেকটা ড্রাগস ধরা পড়ছে, বা ওখানেও কইতে পারে কেউ যে আপনার নামে একটা পার্সেল আইছে এবং পার্সেল অনেকটা সিম পাওয়া গেছে, বা ওখানেও কইতে পারে যে আপনার নামে অনেকটা সিম কার্ড আছে, বা ওখানেও কোয়া হইতে পারে যে আপনার যে সিম কার্ড আছে সিম কার্ডটা কিছু সময়ের ভিতরে ব্লক হয়ে যাব। স্ক্যামার স্মার্ট তখন তারা হয়তো একটু বদলাইয়াও কইতে পারেন, যেমন ওলাও কইতে পারেন যে ব্যাংক থেকে ফোন করা হয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টও কেওয়াইসি লাগবো। আলাগ আলাগ স্টাইলে আপনারে ফোন করিয়া আপনারে আতঙ্কিত করা হইব। আপনার নামর পার্সেলও ড্রাগস ধরা পড়ছে, আপনার নামে অনেকটা সিম কার্ড আছে, এরকম মেসেজ শোনার পরে আপনি আতঙ্কিত হইয়া আপনি হতাশ হইয়া কিতা কর্তা এরকম কোনো ধরনের সিদ্ধান্ত লইতে পারতা নাই। এন্ড তখন আপনারে কোয়া হইব যদি আপনার এই বিষয়টা ফেক লাগে যে এই ড্রাগসটা আপনার নাই, এই সিম কার্ডটা আপনার নাই, তে আপনি এইট দাবাইন বা নাইন দাবাইন বা সেভেন দাবাইন। তো আপনি তো অবভিয়াসলি জিনিসটা আপনার নাই, আপনি হুট করিয়া এইট নাইন সেভেন যত কইব আপনি দাবাই দিবা। দাবানির লগে লগে কলটা এক জুনিয়র স্ক্যামার্সের লগে কানেক্ট হইব, আর জুনিয়র স্ক্যামারে আপনারে স্ক্যাম করতে নাই, হে আপনারে স্ক্যাম করব। হে ওখান দেখবো যে আপনারে স্ক্যাম করা সম্ভব হইব নি, আপনারে স্ক্যাম করা যাইব নি। যদি দেখে আপনারে স্ক্যাম করা যাইব তে কলটা কন্টিনিউ হইব, আর নাইলে কল ওখানে ডিসকানেক্ট করা হয়ে যাব। এবং কোনো কোনো সময় ওলাও দেখা যায় যে অনেক মিসবিহেভ করিয়াও কল ডিসকানেক্ট করা হয়। আর তারা টার্গেট করেন সব সময় মানে বৃদ্ধ মানুষের, যেমন আমরা মা বাবা বা আমরা দাদা দাদি, তার কাছে স্মার্টফোন আছে বাট স্মার্টনেস নাই। এরারে যে কোনো সময় যে কোনো মানুষে যে কোনো কিছু দিয়ে আতঙ্কিত করতে পারে। ওরকম যারা স্মার্ট নাই ওটা মানুষের তারা টার্গেট করেন এবং এরারে স্ক্যাম করেন, এরারে লুটোইন। তো যদি দেখে আপনার স্ক্যাম করা সম্ভব হইব তে আপনারা লগে লগে ওটা কোয়া হইব যে আপনি আইয়া পুলিশ স্টেশনে যোগাযোগ করেন, যে পুলিশ স্টেশনটা আপনার পুলিশ স্টেশন থাকতো না, অর্থাৎ আপনার যদি পুলিশ স্টেশন থাকে নিলাম বাজার, তে আপনারা কোয়া হইব গুয়াহাটি আওয়ার লাগিয়া, আপনার লোকাল এখানে দেখানি হইতো না। এবং কোনো কোনো সময় ওটাও কোয়া হয় যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে পুলিশ আপনার গড় গিয়ে আপনারা অ্যারেস্ট করব।
আর আম মানুষ পুলিশের নাম শোনার পরে ডরাই যায়, আতঙ্কিত হইয়া তখন চিন্তা করেন কিতা করতাম আমি এখন। এবং যে পুলিশ স্টেশনে আপনারা ডাকানি হয়েছে গুয়াহাটি, এটা আপনার অ্যাড্রেস থেকে অনেকটা দূর থাকবো। আপনি তখন চিন্তা করবা যে আমি অত দূরে কেন যাইতাম, যাওয়ার পরে যদি আমার অ্যারেস্ট করে হারাইয়া রাখা হয়ে যায়, বা যাওয়ার পরে যদি আমি অন্য কোনো বিপদে পড়ে যাই তে আমি কিতা করবো, আর না গেলেও বা আমার পুলিশের ঘর থেকে ইয়ে নিব গিয়া, এই অবস্থায় আমি কিতা করতাম। ওরকম একটা চিন্তার থাকা অবস্থায় আপনারা কোয়া হইব, যদি আপনি মনে করেন যে এটা ফেক এবং আপনার উপরে কেউ ইলজাম উঠাইছে বা আপনার উপরে কেউ ফেক কেস করছে, তে আপনি এক কাজ করেন, ভিডিও কলও আইন, ভিডিও কলও আইয়া আপনি কমপ্লেইন দর্জ করেন, আপনি কমপ্লেইন লেখাইন। তখন আপনি এই সময় ডিসিশন লইব ওটা যে ভিডিও কলও দিয়ে আমি কমপ্লেইন লেখাই যে এটা আমার পার্সেল নাই বা আমি এরকম কাজ করছি না বা আমার উপরে কেউ জুটা ইলজাম উঠাইছে। এন্ড তখন ভিডিও কল শুরু হইব। ভিডিও কল হওয়ার পরে আপনি দেখবা পুলিশ স্টেশনের মতো একটা রুমও বইয়া একজন পুলিশের ড্রেস লাগাইল মানুষ আপনার লগে কথা কর। আপনি দেখিয়ে কোনো অবস্থায় ওইখানে বুঝতে নাই যে এটা একটা ফেক পুলিশ স্টেশন, একজন fake police, but in reality এটা একটা ফেক পুলিশ স্টেশন, আর যে আপনার লগে কথা কর এ হইল গিয়ে একজন ফেক পুলিশ এবং এ হইল গিয়ে একজন সিনিয়র স্ক্যামার যে আপনারে স্ক্যাম করব। আপনারে কোয়া হইব যে আপনি ডিজিটাল অ্যারেস্ট হয়ে গেছেন, আপনি যদি রিয়েলিটি জেলো যাইতে না চান তাইলে আপনি কল ডিসকানেক্ট করতে পারতেন না, আপনি যে রুমও আসুন এই রুম থেকে বার হইতে পারতেন না, আপনি কেউর লগে কথা কইতে পারতেন না, আপনারে ডর দেখানি হইব, আপনারে ওখান বুঝানি হইব যে আপনি একটা মহা বিপদে পড়ে গেছেন, আপনারে বাবার সময় দেওয়া হইতো নাই, ইমিডিয়েট ডিসিশন লওয়ার কথা কোয়া হইব, ওলা সিচুয়েশন ক্রিয়েট করা হইব যে আপনি দেখবা এখন ঘুষ দিয়া বাঁচা ছাড়া কোনো লাইন নাই, আপনি কিছু টাকা ঘুষ দিলাইলে বাঁচি যেতে পারেন। ওরকম সিচুয়েশন আপনারা ডিমান্ড করা হইব এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ। স্ক্যামারে আপনারা স্ক্যান করিয়া আপনার অবস্থা অনুযায়ী কোনো কোনো সময় দশ লাখ, বিশ লাখ টাকাও ডিমান্ড করেন। আপনি শুনলে অবাক হইবা যে ইন্ডিয়াত হর রোজ করোড় করোড় টাকা স্ক্যামার্সে স্ক্যাম করিয়া আম পাবলিকের জেব থেকে তারা জেব নেই। ইন্ডিয়াত লাস্ট কয়েক বছর থেকে স্ক্যামর ঘটনা দিন দিন বৃদ্ধি পার, এখন পর্যন্ত আট গুণ বৃদ্ধি পাইয়া আসছে। আর ততদিন পর্যন্ত বৃদ্ধি পাইব ততদিন পর্যন্ত আমরা আম পাবলিক স্মার্ট হইছি না, আম পাবলিক অ্যালার্ট হইছি না। আমরা আম পাবলিক অ্যালার্ট হওয়ার পরে স্ক্যাম বন্ধ হইব, আদারওয়াইজ দিন দিন স্ক্যাম বাড়তে থাকবো। একটু যদি চিন্তা করেন তে আপনার দেখবা ডিজিটাল অ্যারেস্ট এটা একটা বেওকুফি অ্যারেস্ট। আপনার তো যদি তোরা বহুত নলেজ থাকিয়ে থাকে অ্যারেস্টের ব্যাপারে বা ফিল্ম দেখিয়ে থাকেন, তে ফিল্মও অ্যারেস্টের সিন আপনি নিশ্চয় দেখছেন যে পুলিশে কেউরা অ্যারেস্ট করতে সময় আগে ভিডিও কল করিয়া ওয়ার্নিং দেনা বা আপনি আগে ফোন করিয়া ওয়ার্নিং দেনা যে আপনারা অ্যারেস্ট করা হইব, আপনি ওরকম ক্রাইম করছেন। আপনি যদি কোনো ক্রাইম করিয়া থাকেন তো সিধা পুলিশ আপনার ঘরে গিয়ে আপনার অ্যারেস্ট করিয়া আনে। সিম্পল এই লজিকটা যদি আপনি বুঝিলেন যে বুঝিলিবা আপনি ডিজিটাল অ্যারেস্ট হওয়া ইম্পসিবল।
ডিজিটাল অ্যারেস্ট হওয়া সম্ভব নয়, ডিজিটাল অ্যারেস্ট কেউ আপনারে করতে পারতো না। গুগলও যদি সার্চ করেন আপনি ডিজিটাল অ্যারেস্ট ইন ইন্ডিয়া, তে আপনি দেখবা আমরা ইন্ডিয়ার ডিজিটাল অ্যারেস্টের কোনো লিগ্যালিটি নাই। সেকেন্ডলি, এরকম যদি কোনো কল আপনার কাছে আয় এবং আপনারে কোয়া হয় যে আপনি ডিজিটাল অ্যারেস্ট হয়ে গেছেন, আপনার এগেনস্টে কমপ্লেন করা হয়েছে, আপনার এগেনস্টে এফআইআর করা হয়েছে, তে আপনি সেটা তারা ওখান কইবা যে আমারে এফআইআর নাম্বারটা কইন, এফআইআর নাম্বারটা দেন। যদি এফআইআর নাম্বারটা দেয় না, তে আপনি সেটা ওটা বুঝে লিবা যে এটা ফেক কল, আপনার স্ক্যাম করার চেষ্টা করা হওয়ার, আপনার লুটার চেষ্টা করা হওয়ার। কারণ উইদাউট এফআইআর নাম্বারে কোনো এফআইআর হয় না, কোনো কমপ্লেন হয় না। আর যদি আপনার এফআইআর নাম্বার দেওয়া হয়ে যায়, আপনার এফআইআর নাম্বার দেলায়, তো আপনি ডাইরেক্ট এফআইআর নাম্বার লইয়া গুগলে যাইবা এন্ড গুগলে গিয়া সার্চ মারবা ই এফআইআর। ই এফআইআর পোর্টালে হামাইয়া আপনি আপনার কমপ্লেন নাম্বার ওখানে সার্চ করবা এন্ড দেখবা যে আপনার এগেনস্টে কোনো কমপ্লেন আসেনি। যদি লিগেল কোনো কমপ্লেন থাকিয়া থাকে তে নাম্বারের এগেনস্টে আপনার দেখাই লিব। আর যদি লিগেল কোনো কমপ্লেন থাকিয়া থাকে না, তো এটা ব্ল্যাঙ্ক আইব বা ইনভ্যালিড দেখাইব। তখন আপনি সিধা বুঝি লিবা যে এটা একটা ফেক কল, আপনার স্ক্যাম করার চেষ্টা করা হয়। তখন আপনি সিধা কল ডিসকানেক্ট করে লিবা। আপনি একটু লজিক্যালি চিন্তা করেন, আপনি একটু দিমাগ দিয়ে চিন্তা করেন যে উইদাউট এফআইআর এ আপনার কেউ অ্যারেস্ট করতে পারবো নি, আর উইদাউট এফআইআর নাম্বারে কোনো এফআইআর হইব নি। আপনারে পুলিশে অ্যারেস্ট করতে হইলে অ্যারেস্ট ওয়ারেন্টের প্রয়োজন পড়ব। শুধু কয়েকটা ক্রিটিক্যাল কেসও পুলিশে আপনারে বিনা অ্যারেস্ট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারবো, otherwise arrest warrant must. But arrest করতে হইলেও পুলিশ ফিজিক্যালি আইয়া অ্যারেস্ট করতে লাগবো, আপনারে ভিডিও কলের মাধ্যমে অ্যারেস্ট করতে পারতো না। শুধু ওটাও যদি আপনি বুঝিলেন তে আপনি স্ক্যাম থেকে বাঁচি দিবা। যদি আপনি জানতে চান যে কোন কোন ক্রিটিক্যাল সিচুয়েশনও পুলিশে আপনার বিনা অ্যারেস্ট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারবো, বা কোন কোন কেসও আপনার অ্যারেস্ট করতে হইলে অ্যারেস্ট ওয়ারেন্টের প্রয়োজন পড়বো, বা কোন কোন সময় আপনার পুলিশে উঠাইয়া নিয়ে পুছতাছ করতে পারবো, তে আপনি কমেন্ট করবা, আমরা ডিটেলস ভিডিও বানাইমু। স্ক্যাম বহুত বড় একটা সমস্যা হয়ে গেছে বর্তমানে ইন্ডিয়ার। দুই হাজার চব্বিশের হর একদিন স্ক্যামার্সে সিক্সটি করোড় থেকে বেশি স্ক্যাম করিয়া তারা জেব নিছেন আম পাবলিকের জেব থাকিয়া। Sixty crores every single day, sixty crore. আপনি তো একটু আন্দাজ লাগান কত বড় অ্যামাউন্ট। স্ক্যাম রেট এত হাই হয়েছে লাস্ট ফাইভ ইয়ার্সের মাঝে দুই হাজার চব্বিশশো এক লাখ thirty five percent scam rate বাড়িছে। কয়েকটা স্ক্যাম সোর্সের ব্যাপারে আপনি তোরে কই। নাম্বার ওয়ান, আপনার ফটো দিয়া ডিপ ফেক ভিডিও বানাইয়া আপনার স্ক্যাম করা হইতে পারে। আপনার ফটো নিয়া ডিপ ফেকের মাধ্যমে খারাপ উপস্থাপনা করিয়া আপনার স্ক্যাম করা হইতে পারে। নাম্বার টু, আপনার কাছে ভিডিও কল করা হইতে পারে এবং ভিডিও কল করিয়া ভিডিও কলটা স্ক্রিন রেকর্ডিং করা হইতে পারে। ভিডিও কল শেষ হওয়ার পরে স্ক্রিন রেকর্ডিংটা এডিট করিয়া একটা খারাপ মেল লগে স্ক্রিন রেকর্ডিংটা বানাইয়া ওলা উপস্থাপনা করা হইতে পারে যে আপনি একটা খারাপ মেল লগে ভিডিও চ্যাট কতরা এবং ও ভিডিও দিয়ে আপনারা ব্ল্যাকমেল করা হইতে পারে, বা ইউপিআই স্ক্যাম বা ডিজিটাল অ্যারেস্ট বা ফেক ই কমার্স সাইট থেকেও আপনারা স্ক্যাম করা হইতে পারে। এরকম নানান স্টাইলে আপনারা স্ক্যাম করা হইতে পারে। স্ক্যামার্স অনেক স্মার্ট দেখেন, তারা হর রোজ নয়া নয়া স্ক্যাম সোর্স বা করেন। আপনি প্রত্যেকটা সোর্সের ব্যাপারে অবগত হইতে লাগবো এবং অ্যালার্ট হইতে লাগবো। ইন্ডিয়ার জিডিপি এত ডাউন ওর বর্তমানে খেনে, এর প্রধান একটা কারণ হইল গিয়া স্ক্যাম।
স্কে"ম যত বৃদ্ধি হর ইন্ডিয়ার জিডিপি অত ডাউন হর। এখন একটা বেসিক কোয়েশ্চন সবর মনে আইতে পারে যে ইন্ডিয়াত এত পরিমাণে স্কে"ম হর, তো পুলিশে খেনে স্ক্যামার্সে ধরে না? এর একটাও সিম্পল আনসার হইল গিয়া, স্ক্যামার্সে ইন্ডিয়াত বইয়া স্কে"ম করেন না, স্কে"ম করা হয় আলাগ আলাগ দেশে বইয়া, যেমন কম্বোডিয়া, লস, ভিয়েতনাম, ওরকম আলাগ আলাগ দেশ থেকে স্কে"ম করা হয়। অন্যান্য দেশও আমরা ইন্ডিয়ার আম পাবলিকরে জব দেওয়ার নাম করিয়ে নেওয়া হয়, সেখানেও নিয়ে তারা ফাঁসানি হয়ে যায়, তারা দিয়ে কল করা নিয়ে, তারা দিয়ে স্কে"ম করা নিয়ে হয়, আর তার পাসপোর্ট নেওয়া হয়ে যায় যাতে তারা ইন্ডিয়াত ব্যাক করতে পারেন না, ওখানে মজবুর হইয়া তারা স্কে"ম করেন। আপনারে স্কে"ম করিয়া স্ক্যামার্স যে টাকাটা নেয়, এই টাকাটা ফার্স্ট ট্রান্সফার হয় একটা ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্ট, আর এই ব্যাংক অ্যাকাউন্টটা ট্রান্সফার হওয়ার লগে লগে এই ব্যাংক অ্যাকাউন্টটা কিয়া আলাগ আলাগ দেশের আলাগ আলাগ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যায়। যেমন কিছু টাকা কম্বোডিয়া, কিছু টাকা ভিয়েতনাম, কিছু টাকা লস, ওরকম আলাগ আলাগ দেশও টাকা ট্রান্সফার হয়ে যায়। ইন্ডিয়ান অ্যাকাউন্টও বেশি সময় টাকাটা থাকে না। আর পুলিশে কমপ্লেন করার পরে পুলিশে ফার্স্ট অ্যাকাউন্টে যে টাকাটা ট্রান্সফার হয়েছে ও অ্যাকাউন্টের মালিকের সন্ধান করলে দেখা যায় এই মালিক ইন একজন ভিক্ষুক বা এ একজন সাধারণ দিনমজুর মানুষ। এরা ইউজ করিয়া স্কে"ম করার লক্ষ লক্ষ টাকা, যেটা সে নিজেও জানে না। কোনো একদিন কোনো এক স্ক্যামার এর কাছে আইয়া হয়তো এর কইছে যে তোমারে আমি মাসে পাঁচ হাজার টাকা করে দিমু, তুমি তোমার ডকুমেন্টস চেন আমারে দেও, এবং তার ডকুমেন্টস নিয়ে হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্ট করিয়া অ্যাকাউন্টের পুরো হ্যান্ডেল তার কাছে রাখিলার, আর এই অ্যাকাউন্টটা ইউজ করিয়া স্কে"ম করে। আর কোনো এক গরিব মানুষে, কোনো এক ভিখারি মানুষে, কোনো এক নিডি মানুষে যখন দেখার মাসে পাঁচ সাত হাজার টাকা পার এমনি গরব হইয়া কোনো খাম কাজ ছাড়া, তখন তার ডকুমেন্ট দিতে সময় সে কোনো চিন্তাও করেন না, ডকুমেন্ট দিয়ে দিলার। তো এরকম সিচুয়েশনও পুলিশে যদি এর অ্যারেস্ট করিয়াও নেয়, তো এই ভিখারি মানুষে, এই দিনমজুর মানুষে, এই গরিব মানুষে কিতাও বা হইতো, এ জানেও না কিচ্ছু, এর কাছে হওয়ার মতো কিচ্ছু নাই। এক কথায় পুলিশের কাছে কোনো এভিডেন্সও থাকে না আসলি স্ক্যামার্স পর্যন্ত পৌঁছিবার। আর যেহেতু স্কে"ম করা হয় আলাগ আলাগ দেশে বইয়া, পুলিশ আলাগ আলাগ দেশও গিয়া স্ক্যামার্সরে তালাশ করিয়া স্ক্যামার্স অ্যারেস্ট করা পসিবল নাই। আর যদি পসিবল হয় তো পুলিশ অত লেন্থি প্রসেসও যায় না, যার কারণে স্কে"ম রেট দিন দিন এত হাই হয়। এখন প্রশ্ন হইল স্কে"ম থেকে কিরকম বাঁচা সম্ভব? স্কে"ম বন্ধ করতে হইলে কিতা করতে লাগবো? এরকম সিচুয়েশনও সরকার, পুলিশ এবং আম পাবলিক একলগে মিলিয়া স্ক্যামের বিরুদ্ধে আওয়াজ তুলতে লাগবো, একলগে মিলিয়া স্ক্যামের বিরুদ্ধে কাজ করতে লাগবো। সরকারেও তার দায়িত্ব পালন করতে লাগবো, পাবলিকও তার দায়িত্ব পালন করতে লাগবো এবং পুলিশও তার দায়িত্ব পালন করতে লাগবো। সরকারের করণীয় কিতা, সরকারের দায়িত্ব কিতা? সরকারের দায়িত্ব হইল গিয়া ডাটা প্রোটেকশন। এক্সাম্পল হইল, মনে করেন আপনি এখন গাড়ি লইছেন, গাড়ি লোয়ার কয়েকদিনের ভিতরে আপনার কাছে কোনো হলিডে কোম্পানি থেকে কল আয় যে আপনি গাড়ি লইছেন, আপনার লাগে ভালো অফার আছে, আপনি আমরা কোম্পানির মেম্বারশিপ লইন। এখন প্রশ্ন হইল, আমি গাড়ি লইছি, এই খবর হলিডে কোম্পানিত গেল কিলা? এর মতলব হইল গিয়া গাড়ির কোম্পানি থেকে ডাটা লিক হইছে, গাড়ির কোম্পানি থেকে আমার ফোন নাম্বার লিক হইছে।
যার কারণেও তো আমার ফোন নাম্বার হেরা পাইয়া আমার কল করতে পারছে। আর আমার ফোন নাম্বার লিক হয়েছে মানে আমার আরও ডকুমেন্ট যেগুলো আমি দিছি গাড়ি লইতে গিয়া সব লিক হয়েছে। কিন্তু এই ব্যাপারে গাড়ির কোম্পানিও কিছু খেয়াল দেন না যে তারা ডাটা লিক কর, বা সরকারে এরা কোনো শাস্তি দেন না, আর এরা ওরকম করতেও থাকে। আর ডাটাগুলা স্ক্যামার্সের কাছে গিয়ে পৌঁছে আর তারা স্ক্যাম করে। শুধু গাড়ির কোম্পানি না, এরকম আরও অনেক জিনিস, যে কোনো জিনিস বড় কিছু আমরা বাই করার পরে আমরা কাছে এগুলো এগেনস্টে কল আয় যে আপনি ওগুলো লইছেন ওরা ওটা করেন, বা আপনি ওটা করার চিন্তা করতে আপনি হতা করেন। যে ওই যে খবর যেটা যায় এটা লিক হয় খান থেকে, যে জায়গা থেকে লিক হয়, যেরকম ডাটাটা আউট হয় ও ডাটাটা প্রোটেকশন করা লাগবো সরকারে, তখন গিয়ে আমরা স্ক্যামর হাত থেকে বাঁচিমু। সেকেন্ড হইল গিয়া পুলিশ প্রশাসন। যদি আপনার লগে স্ক্যাম হয় তে আপনি ওয়ান নাইন থ্রি জিরোত কল করিয়া ইমিডিয়েট কমপ্লেইন লেখাইন। এই নাম্বারটা হইল গিয়া সাইবার ক্রাইমের হেল্পলাইন নাম্বার। পুলিশের দায়িত্ব হইল গিয়া আম পাবলিকরে হেল্প করা। পুলিশ হইল গিয়া আমরা সুরক্ষার লাগিয়া, পুলিশে ডেফিনেটলি আমরা হেল্প করবো। বাট নর্মালি দেখা যায় মানুষ যে কোনো প্রবলেমে পড়িয়া পুলিশের দ্বারস্থ হইতে চাইন না, কারণ একটা ডর থাকে যে পুলিশও গেলে ঘুষ দেওয়া লাগবো, পুলিশও গেলে এক্সট্রা খরচ হইব। পুলিশে তার ক্যারেক্টারে এত ডাউন করছে যে যে কোনো ক্রিমিনালে ক্রাইম করার পরে পুলিশের দ্বারস্থ হওয়ার পরে মনে করে হে বাঁচি গেছে, কারণ পুলিশে ঘুষ লইয়া মামলা রফা দফা করিলায়, যার কারণে পুলিশের উপরে থাকিয়া মানুষের বিশ্বাস উঠি গেছে। বাট বিশ্বাস উঠলে হইতো নাই, পুলিশে তার ক্যারেক্টার ওরকম ক্লিন করতে লাগবো যে মানুষ পুলিশের দ্বারস্থ হইলে মনে করে যে না আমি এখন একটা ন্যায় বিচার পাইমু, আমি এখন সঠিক জায়গাত আইছি। ওরকম ক্যারেক্টার ক্লিন করা লাগবো এবং পুলিশে প্রত্যেকটা প্রবলেমও আম পাবলিকের হেল্প করা লাগবো। এন্ড লাস্ট পাবলিক, পাবলিক অর্থাৎ আপনি আমি আমরা সব, আমরা ওখান বুঝতে লাগবো যে অ্যাওয়ারনেস is the key. আজকাল নয় বছরের বাচ্চা থেকে লইয়া নব্বই বছরের বুড়া পর্যন্ত সবার কাছে স্মার্টফোন থাকে, আর সবর স্মার্টফোনও গুগল পে, ফোনপে, পেটিএম থাকে, আর ইউপিআইয়ের মাধ্যমে ব্যাংকের অ্যাক্সেস থাকে। আর স্ক্যামার্সে ইউপিআইয়ের মাধ্যমে স্ক্যাম করিয়া ব্যাংক অ্যাকাউন্ট খালি করতে পারেন। স্ক্যামার্সে ওখান চাইন যে ইন্ডিয়ান পাবলিকর ইউপিআই ট্রানজাকশনের উপরে বিশ্বাস উঠে যেত, মানুষ আবার ঘুরিয়া ক্যাশ ইকোনমিত আইতো আর ইন্ডিয়াত ব্ল্যাক মানি বৃদ্ধি হইতো। যার কারণে আমরা সবে দায়িত্ব লইতে লাগবো আমরা নিজের ফ্যামিলির। আমি ওখান চাই আপনি আপনার ফ্যামিলির বুঝাইবার দায়িত্ব লইন, আপনি নিজে আপনার ফ্যামিলির সব রে স্ক্যামের ব্যাপারে খুলিয়া কইন। প্রয়োজনে আপনি আমরা ভিডিও শেয়ার করিয়া আপনার ফ্যামিলির সবরে দেখাইন যে স্ক্যাম ওরকম ওরকম ওর ওরকম ওরকম স্ক্যাম থেকে বাঁচতে লাগবো। এটারে আপনি লাইটলি নিবা না, এটারে আপনি হালকা নিবা না, এটারে আপনি জোক মনে করবা না। আর নাইলে আপনি হয়তো বাঁচে যাবা, বাট আপনার গড়ের একজনের লগে স্ক্যাম হইব, আর এর স্ক্যাম হওয়ার পরে আপনি আফসোস করবা, আর তখন আফসোস করিয়া কোনো ফায়দা হইতো নাই, কারণ স্ক্যাম তো অলরেডি হইয়া আসছে। আমরা সব সতর্ক হইতে লাগবো, আমরা সব অ্যালার্ট হইতে লাগবো স্ক্যামের ব্যাপারে। একজনে কিচ্ছু করতে পারতো নাই, বাট এক একজনে করলে বহুত কিছু করতে পারবো। যার কারণে আমি চাই আপনাদের সবে ভিডিওটা শেয়ার করেন ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ সবার কাছে, এবং সবরে অ্যালার্ট করেন। ধন্যবাদ।